ভিডিওর শুরুতে একটা লাইক দিন আর ভিডিওটা যতটা সম্ভব পুরোটা দেখবেন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি শীতের স্পেশাল একটা চিকেন বানিয়ে দেখাবো আপনাদের। আশা করি ভালো লাগবে এবং শেষ পর্যন্ত থাকবেন। তো এখানে আমি চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। দেখতেই পেলেন যা যা দিলাম। প্রথমে লেবু রস দিলাম, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত মশলাগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। নিয়ে আমি এক দেড় ঘন্টা এ রেস্টে রাখবো। আর এটা হলো ব্রয়লার মুরগি, মানে একটু রান্না হতে দেরি হয়, তো এইভাবে ম্যারিনেট করে রাখলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয় এবং খেতে সুস্বাদু হয়। তো আমি যে রান্নাতে যা যা ব্যবহার করবো সেগুলো আমি দেখিয়ে দিলাম। এখানে দুটো বড় সাইজের টমেটো আমি বেটে নিয়েছি, কয়েকটা ছোটো ছোটো আলু নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে নিয়েছি, আদা রসুন বাটা। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা ক্যারামেল হলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আর চিনিটা ততটা পর্যন্ত ক্যারামেল করবে যতটা মানে লাল হওয়া পর্যন্ত। বেশি কিন্তু লাল হয়ে যেটা কালচে হয়ে গেলে সেটা কিন্তু ভালো হয় না, তরকারিটা তেতো হয়ে যেতে পারে, তেতো হয়। সেই জন্য একটু ভালোভাবে দেখে তারপর পেঁয়াজটা দেবেন। আর তরকারির রঙটা খুবই ভালো হয় এইভাবে প্রথমে একটুখানি চিনি দিয়ে দিলে। তো প্রথমে তেলের উপর তেজপাতাও দেবেন। আমি আমার কাছে সে সময় তেজপাতা ছিল না, সেই জন্য আমি দিইনি। চিকেনটা হাফ কষানোর পর কিন্তু আদা বাটাটা আমি দিলাম এবং ভালো করে কষিয়ে নিলাম রসুন, পেঁয়াজ আর রসুন দিয়ে। আর যেহেতু মশলাগুলো আগে থেকে মাখানো ছিল, আমি এখানে দুটো বড় সাইজের টুকটুকে পাকা টমেটো বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই চিকেন রান্নার সাথে মানে এই শীতের যে যে সবজিগুলো চিকেনের সাথে যায় সেগুলোও দিতে পারেন, যেমন হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম মানে red bell pepper, yellow bell pepper, আর সবুজ ক্যাপসিকাম, তারপর ফুলকপি, এগুলো কিন্তু দিলে দারুণ লাগে, বিনস। তো এরপর আমি আদা বার এই এই গরম মশলা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিলাম। আর টমেটো বাটাটা আমি প্রায় চিকেনটা হাফ হাফি কষানোর পরে দিলাম, কারণ টমেটোটা প্রচুর টক, তো প্রথমে দিলে চিকেনটা সিদ্ধ হতে একটু দেরি হয় সেই জন্য। তো লবণটা একটু কম দেখলাম, তাও তারপরে দিলাম একটুখানি। এই যে রসুন থেতো করে রেখেছিলাম, একটা পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়ে রেখেছিলাম, বড় সাইজের পেঁয়াজ, সেটাও এই সময় দিয়ে দিলাম। চিকেনটা প্রায় কষানো হয়ে এসছে। এই যে রসুন থেতো এবং পেঁয়াজটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি।
তারপর আমি গরম জল ঢেলে দেবো। রান্নাটা প্রায় আমার হয়ে এসছে, অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, প্রায় সিদ্ধ হয়ে এসছে। ভিডিওগুলো আমার অনেক ছোট হয়, তাই স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখুন। কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। lunch থালিটা কেমন হলো সেটা জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।